শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারি কাল রাতে ফাল্গুনের রাতে রাধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার স্বাদ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোস্তায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায়েবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেডা বাখামুখি মরকে ইঁদুরের বতঘার গুচি আধার গুজির বুকে এবার কোনোদিন জাগিবে না আর কোনোদিন জাগিবে না আর জানিবার গার ও বেদনার অভিরাম অভিরাম ভার সহিবে না এই কথা বলেছিল তারি চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোন এক নিস্তব্ধতায় সে তবু তো পেঁচা চাকি গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা বাকি আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগি টের পাই যুথচারী আধারীর গার অনের চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংহারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেত বসা থেকে রোদ্রে ফের যায় মাছি, সোনারি রোদের ঢেউয়ে উড়ন্ত খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন পিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে পড়ি এর ঘনশী মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর তুমি অসথের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দোয়েলে মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসথের শাখা করেনি কি প্রতিভা জলাকির ভিড় এসে সোনালি হলের স্নিধ ঝাকে করেনি কি অন্ধ পেঁচায় সে বলে কি চাঁদ গেছে বুঝে বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক তো একটা ইঁদুরে পাশ জানায়নি পেঁচায় সে এ গার ও সবাচা জীবনের এই সাত সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে কি হৃদয় চড়ল গুমোটে থেতাই দূরের মতো রক্তবাখা বাখা ঠোঁটে শোনো তবু মৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় না বিবাহিত জীবনের সাথ কথাও রাখিনি কোনো খাত সময়ের মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনদিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা করে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা করে সেই ক্লান্তি না তাই লাশ কাটা ঘরে চেত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থর থরে অন্ধ পেচা ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনুচলে ফেসে চমৎকা ধরা যাক দু একটাই দূরে বার ही, मत बुड़ो हवो। बुड़ी आमी कोड़े देवो काली हे प्रगार पिता मुखी आज छपुटका তোমার মতো বুড়ো হব বড়ি চাত্তারে আমি করে দেব গালি দহে বেনু জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার